ধরা দেবী, ধরা দেবী দেবী।
তাই নাম যার ধরা দেবী। আমার যুগে কত বড় ভক্ত দেখো, আমার যুগে সত্য যুগে ধরা আদ্র বুঝো, ব্রহ্মা নারদ একদিন, নারায়ণ নারদ একদিন, আমার কি করে ম করিল, আরে মতের মাঝে যেতে হবে গো, আজ আমি জানাই কথাগুলো। সেই দিন নারায়ণ আর নারদ দুই জনাতে এই নামর্ত ধামে এলো। সেই দিন নারদ বলছে, প্রভু আজকে শোনোই আমার কথাগুলো। সেই দিনেতে বা ভাই, সেই দিনেতে নারদ মুনি প্রভুর কাছে কয়, আজ বড় ক্ষুধা পেয়েছে প্রভু তোমারে জানাই। নারদকে নিয়ে সেদিন আমার কি করিম করিল, ওগো ধরার দ্বারে সেই দিনেতে অগ্নি দাঁড়াইল। নাম যার ধরা দেবী, সেই দ্বারে গিয়ে নারায়ণ নারদকে নিয়ে গিয়ে দাঁড়িয়েছে। বলছে, নারদ তোর চিন্তা নাই, আজকে এই বাড়িতে আমরা ভোজন করব। ধরা দেবী এত দারিদ্র, এত দুঃখী, মানে মাধুগিরি ভিক্ষা না করলে তাদের দিন চলে না, কিন্তু তার ফাঁকেও সেই গোবিন্দকে নিত্য সেবা না দিয়ে তারা সেবা গ্রহণ করে না। আমার যুগের ভক্ত দেখো না তুমি, মাধুগিরি করার পরে ওই না দ্রোণ যিনি ধরা দেবীর স্বামী দ্রোণ, মাধুগিরি করে এনে গো আজ রন্ধন করে শুনি। সেই মাধুগিরি করে আগে গোবিন্দকে নিবেদন করে, তারপরে সেই নিবেদন করা প্রসাদ নিয়ে তারা ভোজন করে। তার আগে নচেত সেবা গ্রহণ করে না। এ মত অবস্থায় আমার কর্ম হইল, আজ ভগবানের সেবা দেবে জানাই কথাগুলো। দ্বারে এসেছে অতিথি আমার, সেদিন ধরা মনে ভাবে, আজ অতিথি রূপে নারায়ণ দাঁড়াই দাঁড়ে দাঁড়াই। তবে আজ অতিথি মানে নারায়ণ, আজকে আমার বাড়ি অতিথি এসেছে, সেবা দেব, যত্ন করে ধরা দেবী কি করলো যে নারায়ণকে আর নারদকে আসন করে দিয়ে পদধৌত করে নিয়ে ঠান্ডা জল পান করিয়ে বলছে, হে প্রভু, হে অতিথি, আপনারা এসেছেন, আমাকে কিছুক্ষণ সময় দে, আমার স্বামী গেছে নগরে মাধুগিরি করতে, মাধুগিরি করে নিয়ে আসুক, তারপর আমাদেরকে আপনাদেরকে আমি সেবা দেব। এ মত অবস্থায় সেদিন হাই রে মরি হাই, দ্রোণ সেদিন দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে যায়, ভিক্ষা করে গেল সেদিন চাল ডালে হলো জানি। আজ অন্তর্যামী ভগবান সেদিন জানাই তা কাহিনী। সেদিন অন্তর্যামী শ্রী হরি শ্রী নারায়ণ নারদকে ডাক দিয়ে বলছে, নারদ, বলছে প্রভু বলুন। বলছে আজকে তুমি দাও ওই ধরার স্বামী যে মাধুগিরি করে এনেছে, যে অন্নটুকু পেয়েছে, তুমি সেইটা চুরি করে নাও, দেখি আজকে কেমন করে আমার সেবা দেয়, আজকে তুমি চুরি করে নাও। নারায়ণে ভাবতে ভাবতে অমনি চলে গেল, ধরার স্বামীর ঝুলির মাঝে প্রবেশ করিল। ওই ঝুলির মাঝে প্রবেশ করে কি করে করিল, সেই তন্ডুল চুরি করলো, জানাই কথাগুলো। চুরি করার পরে আমার কি করে দ্রোণ ঘরে ফিরে এলো আজকে মনের মতন। ধরাকে এসে ডাকি দিল, ওগো ধরা তুমি বাইরে বেরিয়ে এসো আজকে শোনো তা কাহিনী। যেই না ডাক দিল, ধরা গো এই নাও, আমি মাধুগিরি করে যাই পেয়েছি রন্ধন করো। এই কথা যেই বলেছে দ্রোণ, অগ্নি ধরা বলছে, স্বামী গো আজকে আমাদের বাড়িতে অতিথি এসেছে, তা অতিথি মানে স্বয়ং নারায়ণ, আজকে আমাকে নারায়ণের সেবা দিতে হবে। তা স্বামী দাও দাও, আজকে যে তন্ডুল তুমি নিয়ে এসেছো আজকে আমাকে দাও। এই বলিয়া ঝোলা খানা যেই না হাতে দিল, ঝোলা খুলে দেখতে পেল গো চালে নাই কো ভালো, তন্ডুল নাই। বলছে এ কি স্বামী, এ কি আজকে তোমার তোমার ঝুলিতে তন্ডুল নাই, আজকে আমি অতিথি সেবা নারায়ণ সেবা দেব কিভাবে? এইদিকে তো নারদ মুনি গিয়ে হরিবল করে দিয়েছে, তাহলে পাবে কিভাবে? শোনো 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 স্বামী গো,
ও গো আমার স্বামী গো, ও গো আমার প্রাণের স্বামী গো,
শোনো শোনো স্বামী আমার, তোমার কাছে নাই, তুমি যদি আজ্ঞা দাও মনের কথা বলিব হেথায়। বলছে স্বামী গো, আজকে তুমি যদি আজ্ঞা দাও আমি এই নগরে গিয়ে মাধুগুড়ি করে দেখব, মাধুগুড়ি করে নিয়ে এসে আমি অতিথি সেবা দেব। তা স্বামী তুমি যদি আমাকে একটু আজ্ঞা দাও। সেই দিনেতে দ্রোণ আমার কি কর্ম করিল, যাও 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 ধরা জানাই কথাগুলো। স্বামীর আজ্ঞা নিয়ে দেখো নাতি, আমার যুগের নারীর ধর্ম দেখো, স্বামীর কথা ছাড়া এক পা নড়ে না। স্বামীর আজ্ঞা নিয়ে ধরা আমার কি কর্ম করিল, আজ ভগবানের জন্য সেদিন দাঁড়ে দাঁড়ে গেল মাধুগিরি করতে। দাঁড়ে দাঁড়ে ওই না ধরা যেই না চলে যায়, বলছে সকাল পেরিয়ে দুপুরে হয়েছে ভিক্ষা দেব নাই। ধরাকে বলছে সেই জগৎ সংসারের মানুষ সেই দিন ধরা দেবীকে বলছে, বলছে দুপুরে হয়ে গেছে, মধ্যাহ্ন অবস্থা, এ মতো অবস্থায় আমি ভিক্ষা দিতে পারবো না। যার বাড়ি যাই এক এক করে ফিরিয়ে দেয়। সেই দিনেতে ধরারে মনে বড় দুঃখ লাগে, আজ শ্রী হরি পান জানাই কথা। তবে ভগবান শ্রী হরি, আজকে তুমি আমার একই পরীক্ষা নিচ্ছ দয়া, তুমি কি সত্যি আমাকে পরীক্ষা নিচ্ছ প্রভু? হে দয়াময়, আমি যার বাড়ি যাই এক মুঠো তন্দুলের জন্য, সেই দ্বার লাগিয়ে দিয়ে ভিক্ষা দেয় না। হে দয়াময়, তুমি কি আমায় পরীক্ষা নিচ্ছ? না প্রভু না, আজকে তোমার সেবা, তুমি অতিথি রূপে যদি এসে থাকো আমার বাড়িতে, যেমন করে হোক, যে কোনোর বিনিময়ে হোক, আজ প্রভু, আজ দয়াময় আমি তোমার সেবা না দিয়ে দেব। এ মত সময়ে নারায়ণ কি কর্ম করিল, ওই না কৈলাসপতি শিবকে সে দিন ডেকে নিল। কৈলাসপতি মহেশ্বর শিব কৈলাসে বসে আছে। সেই দিন নারায়ণ শ্রী হরি প্রভু ডাকে দিল, আগে শোনো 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 মহেশ্বর, শোনো আমার ঠাঁই, আজকে ওই গঙ্গার ঘাটে মুদি খানায় একটি তোমার খোলা চাই। সেদিন করলো কি না, ভোলানাথকে পাঠিয়ে দিল সেই সুরধ্বনির পারে, সেই গঙ্গার ঘাটে যাও, সেখানে তুমি মুদিখানা একটা দোকান খোলো। আমার ইয়ে মতো সময়ে ধরা কি কর্ম করিল, ওই না মুদিখানা দোকান সেজন নয়নে হেরিল। যেই না নয়নে হারে সেদিন আমার অবিনি চলে গেল। সেদিন মুদিখানায় গিয়ে সেদিন ঝোলাটি পাথিল। বলছে, বাবা আজকে তোমার কাছে আমি ভিক্ষা নিতে এসেছি, আজকে আমি ঝোলা পেতেছি, আমি বড় অভাগিনী বাবা, আজকে আমাকে কিছু ভিক্ষা দাও। আমার দ্বারে এসেছে সেই শ্রী হরি অতিথি রূপী নারায়ণ, তার সেবা দেব। এই বলে গিয়ে সেই মুদির দোকানে সামনে দাঁড়িয়ে ধরাই আমার সেই দিনেতে কাঁদছে মনে মনে, দাও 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 ভিক্ষা ডানাই তরাক করে।
বাবা।
সেই দিনেতে ধরা কাঁদছে, আর সেই মুদিওয়ালাকে বলছে, আজকে আমাকে ভিক্ষা দাও, আজকে আমার কোনো উপায় নাই। সেই দিন শ্রী হরি শ্রী গোবিন্দ ভক্তের কত বড় পরীক্ষা নিচ্ছে গো।
হরিবল হরিবল।
তোমায় আমি যে কোনো দ্রব্য আমি দিতে পারি, বিনিময়ে তুমি যদি আজকে আমাকে কিছু দাও তরা করি। বলছে বলুন, আপনি আমার কাছে আজকে যা চাইবেন আমি তাই দিব, কিন্তু আমাকে কিছু দিতে হবে। তোমার ওই শরীরের এই অঙ্গ থেকে গো, সেদিন ভোলানাথ কহিল, তোমার শরীর থেকে একটি অঙ্গই আমায় দিতে হবে গো, আমি জানাই কথাগুলো। বলছে শরীর, এই নশ্বর দেহ খানা, এই মানব দেহ খানা, কি জানি মরে যাওয়ার পর শিগাল কুকুরে টেনে ছিঁড়ে খাবে, এ দেহের কোনো দাম নেই। তা আজকে যদি গোবিন্দের সেবায় লাগে, আজকে যদি ভগবানের সেবায় লাগে, তা আমি পরমে ধন্য। কিন্তু মোদি, আমাকে একটি মিনিট সময় দাও, আমি একবার শুধু গিয়ে আমার স্বামীর আজ্ঞা নিয়ে আসব। এই কথা বলিয়া ধরা কি কর্ম করিল, স্বামীর কাছে পুনরায় অমনি ফিরে গেল। যেই না ফিরে গেল, শোনো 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 স্বামী, তোমার কাছে গাই, আজ আমার এই শরীরের বিনিময়ে আজকে কিছু পাওয়া যায়। বলছে স্বামী গো, আজকে আমি তোমার আজ্ঞা নিতে এসেছি, আমার এই শরীরের বিনিময়ে কেউ আমাকে কিছু দিতে চাইছে। সেই দিন কত বড় স্বামী দেখুন, সেই দিন বলল, হ্যাঁ ধরা তুমি যাও, আজকে গোবিন্দের সেবার জন্য এই নশ্বর পচা দেহ খানা যদি আজকে অতিথি সেবায় গোবিন্দের সেবায় লাগে, তা ধরা তুমি আজকে যাও, যে কোনোর বিনিময়ে আজকে নিয়ে এসো। আমার এই কথা শুনিয়া ধরা আমার কি কর্ম করিল, পুনরায় মুদির দোকানে আবার ফিরে গেল। আজ বলো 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 দোকানি,
দোকানি বলো বলো দোকানি দোকানি।
আজ বলো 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 দোকানি, আজ কি ধন তোমার চাই, আজ দিতে আমি প্রস্তুত আছি, কথা মিথ্যা নয়। শোনো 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 মাতা গো, আজ দোকানি কহিল, যা চাইব তাহাই দিবে, কথা দাও তব। সেই দিন সেই ভোলানাথ মুদি রূপে বলছে, যা চাইবো তাই দেবে, আগে কথা দাও। সেই দিনে ধরা দেবী বলল, আজ শোনো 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 মুদি, শোনো আমার ঠাই, আজকে কাম বাসনা নিয়ে কিছু তুমি চাইতে পারবে মাই। সেই দিন ধরা বলছে, মুদি তুমি, আমি প্রতিজ্ঞা করছি তুমি যা চাইবে তাই দিব, কিন্তু কাম মনোবাসনা নিয়ে কামকে জাগ্রত করে কোনো জিনিস যেন আমাকে চাইবে। শিব তখন বলে তাই হবে। সেই দিনেতে বলল মুদি, আমার হাই রে মরি হাই, তোমার দুটো তনের মধ্যে একটা স্তন আমার চাই। বলছে তোমার ওই তনধারা, ওই যুগ যুগল স্তন আমাকে দান করে কেটে দিতে হবে অস্ত্র নিয়ে। যাক, আমার আর এক মা জননী এইদিকে এসে আমাকে দশটি টাকা দিয়ে গেছে, তা দান আমি মাথায় তুলে নিলাম। ভগবানের কাছে প্রার্থনা করি মা জননীর যেন কৃষ্ণ পদে মতি হোক। তাই একবার কৃষ্ণ প্রেমানন্দে জয় জয় নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
তাই সেই দিনে ধরা কি করলো, দাও দাও অস্ত্রখানা মোদি তোমার কাছে গাই, স্তন যুগলে দেব কেটে গো, কথা মিথ্যা নয়। সেদিন অস্ত্রখানা নিয়ে ধরা ওই না স্তন যুগলে জানি বাম স্তন তুলে দিল, জানাই তা কাহিনী। সেদিন এমনি করে বাঁ হাতে বাম স্তন ধরে অস্ত্র নিয়ে কেটে দিয়ে মুদিকে দিয়ে সেদিন বলল, দাও চাল ডাল তুমি আমাকে দাও, আজকে আমি অতিথি সেবা দেব। বড় যন্ত্রণা হলো সেদিন, আমার ভাবলো মনে মনে যেই স্তন কেটে দিয়েছে, রক্ত মাটিতে ঝরে পড়ে। যেই মাটিতে রক্ত ঝরে পড়ল, কষ্টে নারীর এত কষ্ট হচ্ছে, কষ্টের কথা কাকে বলবে? কষ্ট সহ্য করে স্তন যুগল এক হাতে ধরে রেখে এইদিকে পার্বতী দেখতে পেয়েছে। সেই দিনে ভোলানাথকে বলছে, ভোলানাথ হে স্বামী, আজকে তুমি এ কি করলে? যত্র নারী তত্র গৌরী, আজকে আমি প্রত্যেকটা নারীর মাঝে আমি বিরাজ করি, আজকে তুমি এ কি কাজ করলে? সেই দিন পার্বতী দুর্গাকে ভোলানাথকে বলল, তুমি কি কর্ম করলে স্বামী গো? শোনো শোনো শোনো, আজকে শোনোই আমার ঠাই। মহাদেব সেই দিনেতে দুর্গাকে কয়, চিন্তা করো না তুমি, আজকে শোনোই আমার ঠাই। আজকে কত বড় ভক্ত বটে, পরীক্ষা নেওয়া চাই। সেদিন বলছে, আজকে আমরা এসেছি ভক্তের পরীক্ষা নিতে, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তবেও যদি না ছাড়ে আমার পাশ, তখন হয় আমি তার দাসের।
অনুদাস।
তা দেখি এ তো পরীক্ষা চলছে, এ কত দূর যেতে পারে দেখি, উত্তীর্ণ হতে পারে নাকি। তা পার্বতী চিন্তা নাই, যে যে রুধির ঝরে পড়েছে এই মাটিতে, এই রুধির থেকে একটি বৃক্ষের জন্ম হবে, সেই নামটি কি হবে? শ্রীবৃক্ষ, যেটা শ্রীফল, যেটা আমরা চিনি কি বাবা? বেল ফল রূপে। তা আজকে আমি কথা দিলাম এই মর্তলোকে যখনই আমার পুজো করবে, ওই বেলপাতা আমার চরণে না দিলে আমার পূজা সম্পূর্ণ হবে না। এই নিয়ে ধরা দেবী গো,
ধরা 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 দেবী গো, ধরা দেবী দেবী গো, ধরা দেবী দেবী গো।
এই নিয়ে ধরা দেবী আমার গৃহে ফিরে গেল। গৃহে ফিরে গিয়ে সেদিন রন্ধন করে যত্ন করে ভালো। সেই দিন নিয়ে গেল সেই চাল ডাল মুদিখানার দোকান থেকে, যত্ন করে রান্না করেছে। রান্না করা হয়ে গেছে, স্বামীকে ডাক দিয়ে বলছে, স্বামী গো যাও, অতিথি রূপী নারায়ণ আজকে অতিথিকে খবর দাও, আসন করে দিয়েছি, জল আসন করেছি, তাদেরকে আসন গ্রহণ করতে বলো। এমতো অবস্থায় যন্ত্রণায় আছাড় কুছাড় করছে ধরা দেবী, বাম স্তন নাই, রক্ত ঝরছে। এমতো অবস্থায় এমন দুঃখে ধরা কি করলো, তখন কাপড় একটি ছিল, কাপড় চোপড় ছিল না, এত দরিদ্র গো। সেই দিনে বনের পাতা ছোটা দিয়ে এসে বক্ষর মাঝে ঢাকিয়ে এই কাপড়ের একটি ভাগ নিয়ে কষ্ট করে চেপে বেঁধে রাখলো। এবার সেই স্তনধারা, সেই রুদির ধারা আর বাঘ মানে না। কি করলো, সেবা দিতে গিয়ে সেই গোবিন্দের সামনে গিয়ে এক ফোঁটা গিয়ে পড়ে গেছে। সেই দিনে বলছে, ধরা তুমি জানো না আজকে তুমি অসুচি, তুমি সেবা দিতে চলে এসছো। ও তাই অসুচি হো ইলে নারী সেবা দিতে নাই গো।
অসুচি হো ইলে নারী সেবা দিতে নাই গো।
তা যাক, এইদিকে মহাজননী এসে আমার দশটি টাকা দান করে গেছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি গোবিন্দের চরণে যেন মতি হক মায়ের আমার। তাই কি বলি গো সঙ্গ,
অসুচি হো ইলে নারী সেবা দিতে নাই গো।
এ কথা কি তুমি কভু তোমার জানা নাই গো?
তোমার কভু তোমার জানা নাই গো।
অসুচি হইলে নারী
অসুচি হইলে নারী,
আজি অসুচি হইলে নারী
বলি অসুচি হইলে নারী,
আমার সেবা দিতে নাই গো বলি,
অসুচি হইলে নারী, দিতে নাই গো, অসুচি হইলে বলে সীমারে নাই গো, অসুচি হইলে নারী,
আমার সেবা দিতে আজকে নাই গো,
অসুচি হইলে নারী,
আমার সেবা দিতে আজকে নাই গো। একবার কৃষ্ণ প্রমানন্দে জয় নিতাই গৌর হরি বল।
অসুচি হইলে নাই, অসুচি হইলে নারী।
তাই এখানে আমার একটি ছোট্ট বোন এসে আমাকে দশটি টাকা দান করে গেছে। তা আমি ভগবানের কাছে প্রার্থনা করি ভগবানের প্রতি যেন মতি হয়। তো এমতো সময় দে বলছে, মা তোমার কি জানা নেই আজ অসুচি হইলে নারীদের সেবা দিতে না। সেই দিন কানতে কানতে ধরা,
কান্দে কান্দে ধর গো, সেই দিন কান্দে কান্দে ধর দে ধরা দেবী, সেই দিন কান্দে কান্দে ধরা দেবী, ধরা দেবী।
তাই সেই দিন কানতে কানতে ধরা দেবী আমার আজ প্রভুর কাছে কহিল, আজি আমি অসতী নই গো প্রভু, আজ জানাই কথা গো, যেই নাই অসতী নই বলে আমার বক্ষ থেকে কাপড় সরাইয়া দিল, রুজির ধারা ঝরছে সেদিন নয়নে হেরিল। সেদিন ভগবান অতিথি রূপে দর্শন করছে কি যে আজকে ধরা দেবী করেছে কি না স্তন কেটে বন্ধক রেখে আজকে আমাদের অতিথি সেবা দিচ্ছে। এই দেখে ভগবান থাকতে না পেরে বলল, আজকে মা, আজকে আমি তোমাকে কথা দিলাম, তুমি যে স্তন কেটে আজকে আমাদের সেবা দিলে, আজকে তুমি কথা দিলাম এই স্তন, এই স্তন দুগ্ধের দাম আমি একদিন দেব।
সেই দিনেতে কি করলো? বলছে এই দেখো আজকে আমার, তুমি এত বড় ভক্ত, আজকে তুমি তোমার পরীক্ষা নিতে এসেছিলাম, তুমি আজকে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, আজকে তুমি এত বড় ভক্ত, তা আমার রূপ দর্শন করো। সেই দিনই তখন শঙ্খচক্র গদাপদ্ম নারায়ণ আমার নিজের রূপ ধরে দেখা দিল। দেখা দিয়ে কি হলো? বললো চিন্তা নাই মাতা, আগত দ্বাপর যুগে তুমি হয়ে যাবে নন্দ মাতা, নন্দরানী, আর পিতা নন্দ মহারাজ। তুমি যাবে, আমি বাৎসল্য ভাবে বাৎসল্য প্রেমের তোমাকে সেদিন আমার লীলা দর্শন দেখাবো। সেদিন গিয়ে তোমার কোলে বসে আমি তোমার সেই স্তনধারা পান করে তোমার মাতৃত্ব ঋণের পরিশোধ করব।
বল হরি।
তখন বলল দ্রোণ বলল, হে ভগবান, সেদিন তো তুমি আসবে, আমি তো সঙ্গে যাব নন্দ বাবা হয়ে, কিন্তু সেই দিনে যে তুমি বাৎসল্য বাৎসল্য ভাবে থাকবে, কিন্তু মধুর লীলা ভাবটা আমি দর্শন করতে পারবো না, কারণ সম্পর্কে আমরা হয়ে থাকবো কিনা পিতা আর মাতা। তাই মধুর ভাব নিয়ে বৃন্দাবনের গোপীদের সঙ্গে যে লীলা তুমি করবে, সেই মধুর ভাব আস্বাদন করা আমাদের উচিত হবে না, বা আমরা দেখতে পাবো না। তাই সেদিন বললো কি, আজ যুগলে একবারে যুগল দেখাও গো,
যুগলে একবার যুগল দেখাও গো,
আজ যুগলে একবারে যুগল দেখাও গো,
বলি যুগলে একবার যুগল দেখাও গো,
আজ প্রেমানন্দে সবাই হরি বল হরি বল।
বলি যুগলে একবার যুগল দেখাও গো।